আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিখ্যাত একটি হাদিসে উল্লেখ করেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। এলেম অন্বেষণ করা প্রতিটি নরনারীর উপরে ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যে এলেম বা জ্ঞান অন্বেষণ করাকে ফরজ বলেছেন তা হলো দ্বীনের মৌলিক জ্ঞান এবং মানুষ প্রতিনিয়ত যে বিষয়ের সম্মুখীন হয় সেই বিষয়ের শরিয়া সমাধান জানা বা অন্বেষণ করা। উদাহরণস্বরূপ, আমি একজন শিক্ষক, তাহলে শিক্ষক হিসেবে আমার শরিয়া করণীয় কী, দায়িত্ব কর্তব্য কী, সে সম্পর্কে আমার ভালোভাবে জেনে নেওয়া জরুরি। তদ্রূপভাবে আমি একজন ডাক্তার, তাহলে ডাক্তার হিসেবে ইসলামী শরিয়া আমার উপরে কি কি বর্তায়, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক্তারি সম্পর্কে যে সকল দিক নির্দেশনা দিয়েছেন সে সকল দিক নির্দেশনাগুলো মৌলিকভাবে ফলো করা আমার উপরে ফরজ। তদ্রূপভাবে আমি যদি ইঞ্জিনিয়ার হয়ে থাকি তাহলে ইঞ্জিনিয়ার হিসেবে শরিয়া দিক নির্দেশনা জেনে রাখা আমার উপরে ফরজ। এরকমভাবে প্রতিটি ক্ষেত্রেই মানুষ যে কোনো কাজ করবে। আমি একজন ব্যবসায়ী, তাহলে ব্যবসায়ের মৌলিক বিধিবিধান আমার উপরে অন্বেষণ করা বা মৌলিক বিধিবিধান জেনে নেওয়া আমার উপরে ফরজ। হালাল হারাম সম্পর্কে জেনে নেওয়া ফরজ। তো এরকমভাবে মানুষ যে কোনো কর্মের সম্মুখীন হবে বা যে কোনো বিষয়ের সম্মুখীন হবে, এই বিষয় এবং কর্ম সম্পর্কে ইসলামী দিক নির্দেশনাগুলো কি সেগুলো জেনে নেওয়া ফরজ। এ বিষয়টাকেই বরেণ্য আলেমে দ্বীন শাইখুল ইসলাম আল্লামা তকি আল উসমানী দামাত বারকাতুহুম তিনি বলেছেন যে প্রত্যেক মানুষের আলেমে দ্বীন, ইঞ্জিনিয়ার, ডাক্তার হওয়া ফরজ নয়, কিন্তু প্রতিটা মানুষের মুসলমান হওয়া ফরজ। এই বিষয়টাকেই শাইখুল ইসলাম তাকি উসমানী দামাত বারকাতুহুম এভাবে উল্লেখ করেছেন। এজন্য আমি প্রত্যেকের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আমরা যে কোনো বিষয়ে সম্মুখীন হই না কেন বা যে কোনো কাজ করি না কেন, সে বিষয়ে শরীয়ত এবং আল্লাহ এবং তার রাসূলের বিধিবিধান ও দিক নির্দেশনা আমার উপরে কি সেগুলো জেনে নেওয়া ফরজ। তা আমি সকলকে এ বিষয়ে উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।